মার্ক লিখিত সুসমাচার অধ্যায় 1 পদ সংখ্যা 11-তে লেখা রয়েছে, এবং স্বর্গ থেকে এক কণ্ঠস্বর ধ্বনিত হলো, তুমি আমার প্রিয় পুত্র, আমি তোমাতে প্রসন্ন। আমেন। আত্মার এই খড়গের অনুষ্ঠানে আমি আপনাদের সকলকে স্বাগতম জানাই। এক মহান বাক্য প্রকাশিত হলো এবং সেই বাক্য দ্বারা প্রকাশ পেল যে তিনি একমাত্র ঈশ্বর, যিনি আমার এবং আপনার জন্য তার কার্য করার জন্য পৃথিবীতে এসেছেন। প্রিয়জনেরা, যদি এই বাণী আপনার কাছে পৌঁছাচ্ছে, তাহলে এই বাণী আপনাকে এবং আমাকে চেতনা দিতে চায় যেন আমরা মন পরিবর্তন করি, ঈশ্বরের কাছে ফেরত আসি এবং তার রাজ্য বিস্তারে নিজেদেরকে যেন প্রস্তুত করতে পারি। আসুন আমরা তৈরি হই। আত্মার এই খড়গের অনুষ্ঠানে প্রভু চান যেন আমরা তার বাণী দ্বারা নিজেদেরকে প্রকাশ করি এবং আমাদের মন পরিবর্তন করে তার চরণতলে ফেরত আসি। শেয়ার করুন। যুক্ত থাকার জন্য অজস্র ধন্যবাদ। ঈশ্বর আপনাদেরকে আশীর্বাদ করুন। সকলকে জয় যিশু।